তো আমাদের যিনি লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন, যিনি বাংলার উদীয়মান সূর্য, আইএসএফ এর এক নতুন গর্ব, যিনি আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যেই আসবেন, যার অপেক্ষায়, যার ভালোবাসায়, যিনি বাংলায় এক ইতিহাস তৈরি করেছে, যে ইতিহাস আজ পর্যন্ত কোন রাজনৈতিক নেতা আজ পর্যন্ত কেউ করতে পারেনি, কিন্তু বাংলায় একমাত্র করে দেখেছেন যিনি নির্দোষে বিরাদোষে আমার আপনার জন্য, সাধারণ মানুষের জন্য, আমার আপনার জন্য, গরিব দুঃখের কণ্ঠস্বরের জন্য একমাত্র হাতিয়ার হিসেবে তিনি কণ্ঠের জন্য আজকে তিনি বিয়াল্লিশটা দিন তিনি জেল খেটেছিলেন, ঠিক কিনা? আজকে সেই তারই জন্য অনেক ভাষা আমার মুখ দিয়ে বেরিয়ে আসে, অনেক কবিতার ছন্দ বেরিয়ে আসে তানাকে নিয়েই। সম্প্রীতির হিসাবে একটি গাইবো, যেটা আমি সম্প্রীতির, যেহেতু আমরা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমরা সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা রেসপেক্ট করি, আমরা সম্মান করি যে ভারতবর্ষের বুকে যিনি সম্মান দিয়েছেন সর্বতম ধর্মকে সম্মান দিয়েছে, সেটা অন্য কেউ নয়, সেটা একমাত্র সবাইকে নিয়ে তিনি চলতে পারেন, পথ চলায় যিনি চলতে পারেন, সেটা অন্য কেউ নয়, সেটা আইএসএফ এর একমাত্র বিধায়ক আমার আপনার ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, ঠিক কিনা? তাই আসুন আমি এবার একটি সেই স্বরলিপি ছোট্ট করে গাইবো, তারপরেই আমার সেই প্রিয় ভাইজানের জন্য আমি রেখেছি।
চাই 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 মোরা সম্প্রীতির বাংলা গড়তে চাই,
ঠিক কিনা? এমন একটা বাংলা করতে হবে বন্ধু, যেমন একটা বাংলা করতে হবে যে বাংলায় বাস করবে আমার আদিবাসী ভাই, যে বাংলায় বাস করবে আমার হিন্দু ভাই, যে বাংলায় বাস করবে রাম রহিম, একই সবাইয়ের মধ্য দিয়ে একইভাবে তারা পথ চলবে, কোনো বিভেদ থাকবে না। এমন একটা বাংলাকে গড়তে চাই, একমাত্র তারই অঙ্গীকার আমার আপনার যিনি একমাত্র বিধায়ক ভাঙড়ের যিনি প্রেসিডেন্ট, যিনি আইএসএফ এর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের মুখের কথা। তাই কবি লিখছেন,
চাই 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 মোরা সম্প্রীতির বাংলা গড়তে চাই, চাই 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 মোরা সম্প্রীতির ভারত গড়তে চাই, যেখানে থাকবে না অনাচার, যেখানে থাকবে না অবিচার, যেখানে থাকবে না অনাচার, যেখানে থাকবে না অবিচার, এমন একটা বাংলা চাই, যেখানে থাকবে না হিংসা মারামারি, ধর্ম নিয়ে আর রাজনীতি, থাকবে শুধু মানুষের হকের প্রতিষ্ঠা, চাই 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 মোর সম্প্রীতির বাংলা গড়তে চাই, চাই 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 মোর সম্প্রীতির ভারত গড়তে চাই, কামানের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের দৌড় বড় মধুর, কামানের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের দৌড় বড় মধুর, এমন একটা বাংলা চাই, দুর্নীতি মুক্ত বাংলা আমরা সবাই গড়তে চাই।
ঠিক না?
চাই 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 মোর সম্প্রীতির ভারত গড়তে চাই, চাই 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 মোর সম্প্রীতির বাংলা গড়তে চাই। মানুষের অন্যায় অত্যাচারী থাকবে না যে তাই, আইএসএফ এর অঙ্গীকার সে তাই।
জোরে বলুন আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। তো তিনি আসবেন আমাদের মাঝে এবং আমি আরেকটি কবিতা আপনাদেরকে শোনাবো, সেটা ভাইজান আসার পরপরই।
তার অধীর আগ্রহী যার কণ্ঠস্বর গোটা বাংলা নয়, গোটা একটা পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছে, যার ভাষায় মানুষ দলিত আদিবাসীরা তারা এক হয়েছে, যার ভালোবাসায় যার ভালোবাসায় এক নিমেষে রাম রহিম দাস তাকে বুকে টেনে নিয়েছে, যার ভালোবাসায় তিনি সমগ্র মানুষদেরকে অধিকার বুঝতে চায়, গণতান্ত্রিককে রক্ষার স্বার্থে তিনি একটাকে দলকে প্রতিষ্ঠিত করতে চায়, তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যে আসবেন। তিনি বাংলার নবকার, বাংলার এক উদীয়মান সূর্য। তিনি মাথা নত করেনি কারোর কাছে, তিনি হিংসাকে তিনি
মধ্যস্থ করেনি, তিনি ভালোবাসা দিয়ে মানুষদেরকে জয় করে দিয়েছিলেন। ভালোবেসে তিনি বাংলার মানুষের জন্য তিনি বাংলার একমাত্র দলিত আদিবাসী কণ্ঠস্বরের স্বরে মিলে তিনি প্রতিবাদের একমাত্র কণ্ঠস্বরের সঙ্গে তিনি সুর মিলিয়েছিলেন, তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছে আমার আপনার পীরজাদা সেই নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই আসবেন। তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনে অনুগ্রহ করে শুনবেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আমার আপনার সকলের মনোনীত প্রার্থীদেরকে সংযুক্ত মোর্চাকে বিপুল ভোটে জয় করবেন। তাই সকলকে যারা দূরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সকলের কাছে অনুরোধ করব আপনারা ছড়িয়ে ছিটিয়ে না থেকে সকলের কাছে অনুরোধ করব আপনারা এই সবাই প্রাঙ্গণে সকলকে আসার জন্য জানাই আবারও আন্তরিক ভালোবাসা।
তাহলে আর নয় দেরি, সবাইকে আসার জন্য জানাই আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, আজকে আর মাত্র কয়েকটা দিন হাতে দিন গুনতে বাকি। ভোট দেবো কিসে ভাই, একটু বলেন তো দেখি ভাই, ভোটটা দেবো কিসে? খামে। চুপচাপ চুপচাপ। Thank you so much. তো আসুন পরবর্তী ভক্ত আসে, তারপরে আমি আবারও আমার সেই প্রিয় শ্রদ্ধেয় মোসা ভাই, অত্যন্ত তিনি কাজের মানুষ, আমার সঙ্গে তো প্রায়, কিন্তু আমি তো একটি সংগঠন নিয়ে ব্যস্ত থাকি, কারণ আমার যারা হাত নেই পা নেই তাদেরকে গোটা রাজ্যব্যাপী তার দায়িত্বে আমি একটি আছি, যাদের হাত নেই পা নেই। ইতিপূর্বে মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দেখেছেন, আমার ভাইও আমার সঙ্গে সর্বক্ষণ সহযোগিতা করেন, তারই ভালোবাসায় এবং বিশেষ করে আমি অন্তর থেকে সেই ছোট্ট থেকে যার আদর্শিত বড় হয়ে ভালোবেসেছি, সেই যার কথা নাম না বললে নয়, সর্বসময় পাশে থেকেছি ছোট্ট থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজান, এবং তারই আমাদের বিশেষ করে আমাদের প্রিয় পীরজাদাও আছেন বাইজিদ ভাইজান থেকে শুরু করে, এবং আমার মুসা ভাই থেকে শুরু করে অনেক ভালোবাসার ভাই, তাদের ভালোবাসায় এসেছি। আবারও আমি কিছু কবিতা নিয়ে আসবো। তো আসুন আপনার সম্মুখে দুই একটি কথা বলে শোনাচ্ছেন। তিনি একমাত্র তিনি অনেক লড়াইয়ের সম্মুখীন হয়েও যিনি একমাত্র তিনি আমাদেরকে আমার আপনাদের দিকের অন্যায় অত্যাচারকে তিনি বরদাস্ত করেননি, তিনি তা সত্ত্বেও অনেক চক্রান্ত থেকে কুমন্ত্রতা থেকে শুরু করে আজকে যে এমন ভাবে এই সভাস্থলটাকে তিনি আয়োজন করেছেন এবং সকলেরকে ধন্যবাদ জানাবো। কর্মীবৃন্দ যারা আমার মোস্তা ভাই থেকে, সালাম ভাই থেকে এখানে অনেকে আছেন, আমার ওই ভাই থেকে শুরু করে আছেন, অনেকে আছেন, সকলের নাম আমি জানি না, তাই সকলের সহযোগিতায় আজকে এই সভাটা করতে পেরে সত্যি আমরা আরোগ্যিত এবং কৃতজ্ঞ। তাই আমাদের সেই প্রিয় ভাই চলে এসেছে, তো ভাইজান চলে এসেছে, আমি সকলকে একটু স্লোগান দিতে বলবো। I S F জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, I S F জিন্দাবাদ। এ প্রতিবাদী কণ্ঠ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, সংযুক্ত মোর্চা জিন্দাবাদ, তৃণমূল দূর হটাও, তৃণমূল দূর হটাও, বিজেপি দূর হটাও, I S F জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, I S F I S F জিন্দাবাদ, এ I S F কর্মী বৃন্দ জিন্দাবাদ, সংযুক্ত মোর্চা জিন্দাবাদ, সকল I S F কর্মী জিন্দাবাদ, পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ প্রতিবাদী কণ্ঠ বাংলার উদীয়মান সূর্য নওশাদ ভাইজান জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এ ভোট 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 দিবেন কোনখানে? এ ভোট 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 দিবেন কোনখানে?
চিহ্নর মাঝখানে।
I S F I S F জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, প্রতিবাদী কণ্ঠ নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ আমার আপনার গরিব দুঃখীর বন্ধু পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। দলীয় আদিবাসী কণ্ঠস্বর হক বুঝে দেওয়ার একমাত্র হাতিয়ার নওশাদ ভাইজান জিন্দাবাদ, পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ কর্মী বৃন্দ জিন্দাবাদ, I S F I S F জিন্দাবাদ, প্রতিবাদী কণ্ঠ নওশাদ ভাইজান জিন্দাবাদ, সংযুক্ত মোর্চা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান welcome, Naushad ভাইজান সুস্বাগতম, নওশাদ ভাইজান সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম,
নওশাদ ভাইজান সুস্বাগতম, পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান welcome, I S F জিন্দাবাদ, I S F I S F জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
স্বাগতম, welcome,
আসুন আমার সেই ছোট্ট একটি সেই কবিতা আমি গাইবো, সেটা তার বরাবরই আমাদের মধ্যে আমাদের প্রিয় আমার আপনার যিনি প্রতিবাদী কণ্ঠস্বর নয়নের ভাই এক্ষুনি আসবেন। একসঙ্গে আমার সঙ্গে বলুন তো দেখি ভাইজান, একসঙ্গে, ঠিক আছে?
জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জোরে হবে সবাই একসঙ্গে। ভাই সাউন্ড একটু ভাষাও ভাই, আর হালকা একটুখানি বেস দেন।
জিন্দাবাদ জিন্দাবাদ,
একটু জোরে হবে কি?
জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ। তুমি জানেরই জান মোদের নওশাদ ভাইজান, তুমি জানেরই জান মোদের নওশাদ ভাইজান, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ। তোমার আগমনে মোরা ধন্য হলাম, তোমার পরশে সব ব্যথা যাই গো ভুলে। আজ লক্ষ যুব সমাজ আজ তোমারই পাশে, লক্ষ যুব সমাজ আজ তোমারই পাশে। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আজ গরিব দুঃখী তোমায় কাছে পেয়ে ভাইজানকে তারা নিয়েছে বুকের মাঝে। আজ গরিব দুঃখী তারা কাছে পেয়ে ভাইজানকে রেখেছে বুকের মাঝে। পাশে আছে মোরা বাংলার জনগণ, ভাইজান তুমি যে নওশাদ ভাইজান আগে চলো না। জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, এ বাংলার গর্ব নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান welcome, Naushad ভাইজান welcome, Naushad ভাইজান সুস্বাগতম।
welcome welcome, welcome welcome,
সকলকে বসতে বলার জন্য অনুরোধ করছি, ভাইজানের নির্দেশ আছে, সকলে আপনারা একটু বসে যান। ভাই যারা দাঁড়িয়ে আছেন সকলের কাছে অনুরোধ করবো করজোরে, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন ভাষাটা একটু বোঝার চেষ্টা করবেন। ভাই আপনারা সকলে বসে যান প্লিজ, ভাইজানের আদেশ আছে, আপনি একটু বসে যান ভাই, বসে যান, আপনারা সকলে বসে যান, বসে যান, একটু সবাই বসে যান, সবাই বসে যান। সকলকে বসার জন্য বলছি, মাথা থেকে যারা আছে দাঁড়িয়ে আছেন ভাই একটু সকলে বসে যান। আমি অনুরোধ করবো ভাই, সকলের উদ্দেশ্যে বলছি, যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে যান।
যারা দূর দূরান্তে আছেন সকলের কাছে অনুরোধ করব, যারা কর্মীবৃন্দ কেউ যেন হাত বাড়াবেন না, অনুগ্রহ করে শুনবেন। বিশেষ ঘোষণা, আপনারা যেন কেউ ভাইজানের দিকে হাত বাড়াবেন না, তারা আসার সুযোগ করে দিন। এবং আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন আর একটু ভালোবাসা দিন, তাহলে সকলের কাছে আমি অনুরোধ করবো আপনি একটু বসে যান। ভাই যারা দাঁড়িয়ে আছেন আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা ভাইজানের কেউ হাতে হাত দেবেন না। এবং আপনারা যারা পাশে দাঁড়িয়ে আছেন ব্যারিকেডের পাশে, আপনারা একটুখানি নিরাপদ দূরে সরে দাঁড়াবেন, যেন কোনো রকম ভাবে সমস্যার সম্মুখীন যেন না তৈরি হয়, সেদিকে আমরা সকলে খেয়াল রাখবো। আর অনুগ্রহ করে শুনবেন, যারা দাঁড়িয়ে আছেন রাস্তার দিকে ভাইজানকে আসার জন্য ব্যারিকেডটা একটু ছাড়ার জন্য অনুরোধ করছি ভাই, একটু ঘোষণার দিকে খেয়াল রাখবেন ভাই, ব্যারিকেডটা একটুখানি ছাড়ার জন্য অনুরোধ করছি ভাই, সকলের কাছে বলছি। আর যারা দাঁড়িয়ে আছেন বসে যান, ভাইজানের কেউ হাতে হাত দেবেন না, ভাইজানকে আসার সুযোগ করে দিন, ভাইজানকে আসার সুযোগ করে দিন। পীরজাদা নওশাদ ভাইজান
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইজান আমরা তোমার পাশে আছি, আগে চলো ভাইজান সুস্বাগতম, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বাংলার প্রতিবাদী কণ্ঠ আইএসএফ জিন্দাবাদ, বাংলার প্রতিবাদী কণ্ঠ পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এ ভাইজান জিন্দাবাদ, ভাইজান welcome, ভাইজান welcome, ভাইজান সুস্বাগতম, এর লক্ষ লক্ষ যুব সমাজ তোমার পাশে আছে ভাইজান তুমি আগিয়ে চলো, ভাইজান তুমি আগিয়ে চলো।
এগিয়ে চলো, এগিয়ে চলো। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Welcome, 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 welcome. স্বাগতম, স্বাগতম। আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি।
বাংলার প্রতিবাদী মুখ একমাত্র কণ্ঠস্বর, গরিব দুঃখের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান welcome, বাংলার গর্ব নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। welcome, welcome.
ভাইজান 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 জিন্দাবাদ, এ ভাইজান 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 জিন্দাবাদ, এ আইএসএফ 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 জিন্দাবাদ, এ বাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই আপনারা এবার সবাই বসে পড়ুন, সবার কাছে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন। ছোট ভাইজান চলে এসছে, আমরা ছোট ভাইজানকে বরণ করে নেব, ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব। আমাদের ছোট ভাইজানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের এখানে বিশিষ্ট আম ব্যাপারী জে কে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইকে ভাই, এই জায়গাটা বারবার আমি বলেছি যে বাইরের লোক যারা আছেন এই জায়গাটা খালি করে দেবেন। এখানে মিডিয়া পার্সন এবং আমাদের প্রার্থী যারা আছেন তাদের জন্য এই জায়গাটা করা। আপনাদের কাছে অনুরোধ করছি এই জায়গাটা খালি করে দেবেন। ছোট ভাইজানেরও নির্দেশ, আপনারা ছোট ভাইজানের নির্দেশ মানবেন। জাহাঙ্গীর ভাই, জে কে আম ব্যাপারী জাহাঙ্গীর ভাই ছোট ভাইজানকে বরণ করে নিচ্ছেন। ভাইজান ভাইজান জিন্দাবাদ, এ ভাইজান ভাইজান জিন্দাবাদ, এ আইএসএফ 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 জিন্দাবাদ। যাক ভাই, ভাইজান অনেকটাই ব্যস্ত আছেন, সময় নষ্ট করবেন না। এরপরেই ভাইজান বক্তব্য দেবেন। আমরা ভাইজানকে বক্তব্য দেওয়ার জন্য ভাইজানকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা ধীর স্থিরভাবে শুনবেন, কোনো রকম মানে কোনো রকম ভাবে যেন বিশৃঙ্খলা করবেন না।
ভাই আপনারা একটু পিছিয়ে যান। নাদিমিল্লা ওপরে চলে আসো। এই নাদিমিল্লাকে ওপরে ডেকে নাও, চোমা পরে চলে আসো। এই ওকে ওপরে নাও, ওকে ওপরে রাখো, ওপরে রাখো। ভাই যারা একটু বসে গেলে তার পিছনের লোক দেখতে সুবিধা, একটু বসে যান না ভাই, যারা এর মধ্যে আছেন বসে যান একটু। জায়গাটা যে ছোট হয়ে গেছে, আপনারা এত মানুষ চলে আসবেন, জায়গাকে ছোট করবেন বুঝতে পারা যায় না তো। যাক, আপনাদের উপস্থিতি আমাদের লড়াইয়ের শক্তি আরো যোগায়। মানুষের জন্য গণতন্ত্র রক্ষার স্বার্থে। এ আবু জাহেদ, এখানে চলে, এদিকে চলে, এদিকে চলে। মানুষের জন্য গণতন্ত্র রক্ষার স্বার্থে, মানুষের জন্য গণতন্ত্র রক্ষার স্বার্থে যে লড়াই আইএসএফ করছেন, আপনাদের উপস্থিতিতে আমরা আরো শক্তি পাচ্ছি যে আমাদের লড়াইয়ের পথ সঠিক আছে, আপনারা আমাদের পাশে আছেন, এই ভরসা করছি। চেয়ারগুলো সরিয়ে দাও, ওখানে বসো, ওখানে বসো, চেয়ারটা পিছিয়ে দাও একটু। যাই, আমার আসার কথা ছিল সাড়ে পাঁচটায় নাকি কোটায়, কিন্তু পরিস্থিতি এত প্রোগ্রাম, একটা একটা র্যালি এক্সট্রা করিয়ে নিয়েছে, সেই জন্য আমি একটু লেটে এসেছি, আমি দুঃখিত। তারপরে আপনারা যে এতক্ষণ ধরে, এত সময় ধরে, কার মোবাইল পড়ে গেছে ভাই, এত সময় ধরে আমার জন্য বা আমাদের বক্তব্য শুনছিলেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।